নমস্কার, বং সিস্টার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের একটি রেসিপি নিরামিষ আলু পটলের তরকারি। খুব সহজ পদ্ধতিতে প্রথমে আলু পটল কেটে রাখবো, নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কড়াইতে তেল গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা আলু কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে আলুগুলো দেওয়ার পর খুব আস্তে আস্তে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এরপর ওই তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে দিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে রাখার কারণে পটলগুলো একটু নরম হবে এবং পটলের ভেতরে নুন ঢুকবে। এবং মশলা করে নেব। মশলার মধ্যে রয়েছে জিরে, আদা, কাঁচা লঙ্কা, একদম সিম্পল মশলা। তেলের মধ্যে দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। সামান্য একটু হিংও দেবো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো। জলটা ফুটে এলে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেবো। এরপর ফুটে এলে ঝোলটা হয়ে গেলে নামিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতন দেখে শুনে করে নেবেন। খুব সহজ রান্না একদম। Thank you.